নমস্কার, Sahitya Chirantan বাংলা অডিও স্টোরি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সাহিত্য চিরন্তনের আজকের নিবেদন প্রভাতকুমার মুখোপাধ্যায়ের লেখা প্রেমের ইন্দ্রজাল।
অবিনাশবাবু বেলা পাঁচটার সময় কলেজ থেকে ফিরে নিজ শয়নঘরে প্রবেশ করে ধরাচুড়ো ছাড়তে ছাড়তে ইতস্তত দৃষ্টিপাত করতে লাগলেন, কিন্তু পত্নী সুষমাকে কোথাও দেখতে পেলেন না। ভিতর বারান্দায় ঝিকে দেখে জিজ্ঞাসা করলেন, ঝি, এরা গেলেন কোথায়? ঝি বলল,
মা ছাদে আছেন, ডেকে দিচ্ছি।
বলে সে দ্রুত পদে সিঁড়ি দিয়ে উঠে গেল। একটু পরেই সুষমা নেমে এলো। প্রবেশ করে হাসি মুখে বলল,
হ্যাঁ গা, তুমি কখন এলে? আমি তো তোমার পায়ের শব্দ শুনতে পাইনি।
অবিনাশ বলল, এই তো এসে কলেজের কাপড় চোপড় ছাড়লাম। তুমি ছাদে বসে কি করছিলে বউ? সুষমা একটু লজ্জিতভাবে বলল,
এই তৃতীয় অঙ্কের দ্বিতীয় দৃশ্যটা রিভাইজ করছিলাম,
রিভাইজ শেষ হলো?
একটু বাকি আছে, আর ঘন্টাখানেক বসতে পারলেই হয়ে যাবে।
অবিনাশবাবু হেসে বললেন, ও তাই বলো বউ, সেই জন্যই আজ তুমি আমার পায়ের শব্দ শুনতে পাওনি। তুমি তো এখানে ছিলে না, এই ধুলোমাটির পৃথিবীর বহু ঊর্ধ্বে কল্পনার কল্পলোকে বিচরণ করছিলে।
তুমিই তো কদিন থেকে আমায় পীড়াপিড়ি করছো, তৃতীয় অঙ্কের দ্বিতীয় দৃশ্যটা একটু বদলে ফেলো বদলে ফেলো। ছাদে বসে আমি তোমারই হুকুম তামিল করছিলাম, তবে আমায় অত ঠাট্টা কেন?
বলে সুষমা ঠোঁট ফোলাল। অবিনাশবাবু স্নেহমিশ্রিত কৌতুকের সঙ্গে স্ত্রীর মুখপানে চেয়ে বললেন, নিজের বউকে একটু ঠাট্টা যদি না করব তবে কার বউকে করব বলো দেখি? বলে বাহু প্রসারণ করে এমন উদ্যমের সঙ্গে স্ত্রীর দিকে অগ্রসর হলেন যে সুষমা পিছিয়ে গিয়ে নিম্নস্বরে বলল,
আহ, কি করো, বাইরে ঝি রয়েছে না? বুড়ো হতে চললেন, তবু শখ মিটল না। যাও হাত মুখ ধুয়ে নাও, আমি ততক্ষণ তোমার জলখাবার ঠিক করি গে।
বলে সুষমা বেরিয়ে গেল।
দশ মিনিটের মধ্যে অবিনাশবাবু হাত মুখ ধুয়ে এলেন। চেয়ারে বসে পাথরের টেবিলের উপর রক্ষিত জলযোগ বা চাযোগ করতে করতে বললেন, ওগো শুনছ বউ, আজ একটা নতুন খবর আছে।
কি নতুন খবর?
আরে ওরা তো ভয়ানক ধরেছে আমাকে।
ওরা কারা?
এই গোপালবাবু, উমাচরণবাবু, যোগেনবাবু, নির্মলবাবু, আরও কজন। অবিনাশবাবু যে নামগুলি করলেন তারা সকলেই এর সহকর্মী, বিশ্ববিদ্যালয়ের পোস্ট গ্র্যাজুয়েট বিভাগের প্রফেসর। সুষমা বলল।
কি ধরেছেন, খাবেন?
অবিনাশবাবু মৃদু হাসির সঙ্গে বললেন, না, তোমার নাটক শুনবেন।
হ্যাঁ,
বলে সুষমা নিকটস্থ খাটের ওপর বসে পড়ল। অবিনাশবাবু বললেন, ও কি অমন আঁতকে উঠলে যে, এমনি কি বিপদটা হলো শুনি?
আমি নাটক লিখেছি না মাথামুন্ডু কি একটা ছেলে খেলা করেছি তার ঠিক নেই। ওসব মহা মহা পণ্ডিত লোকেদের ডেকে এনে তা শোনাতে হবে? শুনে তারা কি ভাববেন বলো দেখিন? ছি ছি ছি, আমার এমন লজ্জা করছে।
ওইসব মহা মহা পণ্ডিত লোকেরা তোমার নাটক শুনে যদি ছিছি করবেন, তোমার নাটক আমার তবে এত ভালো লাগলো কি করে? আমি তাহলে একটি মহামূর্খ বলো। বলে অবিনাশবাবু রাগ করবার ভান করলেন।
এই দেখো, সকল কথা তুমি উল্টো মানে করো কেন বলো দেখি? আমি কি তোমায় মহামূর্খ বলেছি? তুমিও ইউনিভার্সিটির প্রফেসর, তারাও তাই। তুমি তাদের চেয়ে কিসে কম?
তবে আমার মতামতের কোনো মূল্যই নেই কেন? সুষমা খাট থেকে নেমে এসে স্বামীর কাঁধে হাত বুলিয়ে বলল,
আমার নাটক তোমার অত ভালো লেগেছে তা কেবল তুমি আমায় অত ভালোবাসো বলে। আবার তাদের বউ যদি নাটক লিখত তবে তাদেরও খুব ভালো লাগতো।
জানি নে, আমার ধারণা ছিল ভালো জিনিস সবাইকারই ভালো লাগে, তাই আমি গর্ব করে তাদের কাছে কথাটা বলেছিলাম।
তুমি তাদের কাছে কি বলেছ বলো দেখি? নিশ্চয়ই অযথা খুব বাড়িয়ে বলেছ।
অযথা কেন বলবো, যথার্থই বলেছি।
ঠিক কি কথা তাদের তুমি বলেছ, সত্যি করে আমায় বলো দেখি।
বলেছি নাটকখানি খুব ভালো হয়েছে।
ব্যাস, আর কিছু না? সত্যি করে বলো।
অবিনাশবাবু ক্ষণকাল নীরবে থেকে বললেন, আবার বলেছি গিরিশ ঘোষের প্রফুল্ল নাটকের পর এরকম ভালো গার্হস্থ্য নাটক বাংলা সাহিত্যে আর জন্মায়নি। তা সত্যি কথা যা তাই বলেছি, তাতে দোষটাই বা কি হয়েছে? আর রাগে তুমি ভুরুই বা কোঁচকাচ্ছ কেন?
আচ্ছা, সত্যি হোক মিথ্যে হোক, তুমি ঘরের কথা বাইরে প্রকাশ করো কেন বলো দেখি? এটা কিন্তু তোমার একটা রোগ, তা তুমি যাই বলো। আমি গোপনে একটা ছেলে মানুষই করলাম, শুধু তুমি জানলে আর আমি জানলাম, তাই নিয়ে কি বাইরে ঢাক পিটোতে হয়?
ঢাক আমি না পেটলে ঢাক যে আপনি পিটে যাবে, তার উপায় কি বলো?
ঢাক আপনি পিটবে কেন?
বই ছাপাতে হবে না?
কেন, আবার কিছু লোকসান দেবার ইচ্ছে হয়েছে? বিয়ের অল্পদিন পরেই কত খরচপত্র করে আমার কবিতার বই ছাপিয়েছিলে, বিক্রি হলো? তারপর আমায় অনুরূপা নিরুপমা বানাবার চেষ্টায় দিলে আমায় উপন্যাস কলেজে ভর্তি করে। কলেজ থেকে বেরিয়ে ক্রমাগত বলতে লাগলে, একখানা উপন্যাস লেখো, উপন্যাস লেখো। কি করি, তোমার পীড়াপিড়িতে উপন্যাস লিখলাম, তাও ছাপলে, গ্রন্থ হলো, নগদ মূল্য এক টাকা। কোনো রকমে খরচটা উঠে গিয়েছিল, আর বিক্রি হয়। যে প্রথম সংস্করণ, সেই প্রথম সংস্করণেই মা আমার বিরাজ করছেন তো।
ঝি অবিনাশবাবুর গুড়গুড়ি প্রস্তুত করে এনে দিল। অবিনাশবাবু ধূমপান করতে করতে বললেন, এই প্রেমের ইন্দ্রজাল বেরুলে হয়তো প্রথমটা তেমন বিক্রি নাও হতে পারে, কিন্তু থিয়েটার যখন প্লে হতে আরম্ভ করবে তখন হু হু করে বিক্রি হতে থাকবে। এডিশনের পর এডিশন উড়ে যাবে, তা জানো?
থিয়েটারে প্লে হলে তো।
আরে যত সব রাবিশ নাটক প্লে হচ্ছে, আর তোমার নাটক প্লে হবে না?
আমার নাটক যে রাবিশ তর নয় তাকে বললে?
আমি বলছি, রবিবার দিন ওরা সব আসছেন তো, সেই সব মহা মহা পণ্ডিত লোক যখন শুনবেন তখন তাঁরাও বলবেন, তুমি একা রাবিশ বললে তো চলবে না গো। পুষ্পসম অন্ধ তুমি অন্ধ বালিকা, দেখনি নিজ মোহন কি যে তোমার মালিকা। চড়ি গাছটা দাও, হরিশ পার্কে একটু বেরিয়ে আসি, ফিরে এসে রবিবার সম্বন্ধে দুজনে পরামর্শ করা যাবে। এ কদিন ধরে অবসর সময়টুকু স্বামী স্ত্রী মিলে নাটকখানি বারংবার পাঠ করে, মন্ত্রণা করে, কথা বদলে, দৃশ্য বদলে, মেজে ঘষে শনিবার রাত্রে এর প্রসাধন ক্রিয়া সমাপন করল। কাল রবিবার অবিনাশবাবুর সহকর্মী সাতজন অধ্যাপক এবং অবিনাশবাবুর ক্লাসের একজন মেধাবী ছাত্র পঞ্চানন বসু বিএ পরীক্ষায় ইংরেজি সাহিত্যে সে স্বর্ণপদক লাভ করেছিল। এই আটজনকে নিমন্ত্রণ করা হয়েছে। বেলা পাঁচটার সময় তাঁরা এসে অবিনাশবাবুর গৃহে সমবেত হবেন। চা পানের পর নাটক পড়া আরম্ভ হবে। পড়তে তিন ঘন্টার কম লাগবে না। তারপর রাত্রি ভোজন, এমনই পরামর্শ হয়েছে। রবিবার প্রাতে চা পান সমাধা করে অবিনাশবাবু বাজার করতে গেলেন। ফর্দ অনুসারে কাঁচা ও পাকা বাজার করে সেই সব বাড়িতে এনে ফেলে ট্রামযোগে মিউনিসিপ্যাল মার্কেটে গমন করলেন, কেবল মাটনটার জন্যে। আর সব তো জগুবাবুর বাজারে পাওয়া যায়।
রান্নার জন্য দুজন রসুইয়ে ব্রাহ্মণকে নিযুক্ত করা হয়েছিল। তারা রেঁধে পরিবেশন করে খাইয়ে যাবে। বেলা দুটোর পর ব্রাহ্মণেরা হুঁকো হাতে করে এসে নিম্নতলের পাকশালা দখল করল। চা ও জলখাবার প্রস্তুতের ব্যবস্থা সুষমা নিজের হাতে রেখেছিল, তা দ্বিতলে স্টোভ জ্বালিয়ে সম্পন্ন হবে। পাঁচটার পর নিমন্ত্রিতগণ একে একে দুয়ে দুয়ে আসতে লাগলেন। সকলে এসে জমায়েত হতে সাড়ে পাঁচটা বেজে গেল। ঝির সহায়তায় অবিনাশবাবু চা ও জলযোগের দ্রব্যাদি বৈঠকখানায় আনতে লাগলেন। চা পর্ব যখন শেষ হল তখন ছটা বেজে গেছে। গোপালবাবু এই অধ্যাপক দলের মধ্যে প্রবীণতম। তিনি বললেন, এই এবার ওই নাটকখানি বের করো হে অবিনাশ। অবিনাশবাবু দ্বিতলে গিয়ে নাটকের খাতা হাতে সুষমাকে নিয়ে নেমে এলেন। বৈঠকখানা ঘরের পাশেই আরেকটি ঘর ছিল। লোকটা জনটা এলে এই ঘরেই শয়নের ব্যবস্থা হতো। দুটি ঘরের মাঝে একটি দরজা ছিল। এই দরজার উপর পর্দা ফেলা ছিল। পর্দার অনতি দূরে একখানি চেয়ার পেতে তাতে সুষমাকে বসিয়ে অবিনাশবাবু বৈঠকখানা ঘরে ফিরে এলেন। পাণ্ডুলিপিতে কাটাকুটি খুবই ছিল, কিন্তু তথাপি উত্তমরূপে পাঠ করতে অবিনাশবাবুর কিছুমাত্র অসুবিধা হল না, কারণ বারংবার পড়ে পড়ে তা প্রায় তাঁর কণ্ঠস্থই হয়ে গিয়েছিল। অবিনাশবাবু বিশ্ববিদ্যালয়ে ইংরেজি সাহিত্যের অধ্যাপক, সাহিত্য রসজ্ঞান তাঁর ভালোই ছিল। বেশ দরদ দিয়েই তিনি পাঠ করতে লাগলেন। প্রথমেই গোপালবাবু বলে রেখেছিলেন, পাঠ শেষ না হলে কোনো শ্রোতা যেন কোনো সমালোচনা না করেন। তথাপি শ্রোতৃগণ মাঝে মাঝে বাহ কি সুন্দর, কি চমৎকার, খাসা হয়েছে এখানটি ইত্যাদি মন্তব্য করতে ছাড়লেন না। এরূপ এক একটা মন্তব্য শুনে অবিনাশবাবুর কণ্ঠস্বর ভাবোচ্ছ্বাসে আর্দ্র হয়ে ওঠে। পর্দার আড়ালে বসে সুষমার দেহেও রোমাঞ্চ উৎপাদিত হয়। পাঠ যখন শেষ হল তখন রাত্রি প্রায় সাড়ে নটা। সকলেই বললেন, প্রথম প্রয়াসের পক্ষে নাটকখানি বেশ ভালোই হয়েছে বলতে হবে। স্থানে স্থানে চরিত্রগুলিও বেশ ফুটে উঠেছে, বিশেষত গানগুলি বেশ সুন্দর। কেউ কেউ বললেন, এ কোনো ভালো থিয়েটারে অভিনয়ার্থ দেওয়া উচিত, গুণের আদর নিশ্চয়ই হবে। নির্মলবাবু জিজ্ঞাসা করলেন, বইখানি ছাপাচ্ছেন তো? উমাচরণবাবু বললেন, এই না হে, আগে ছাপিও না, আগে কোনো থিয়েটারে খাতাখানি দাও। ওরা তো জিনিসটা ঠিকঠাক সাহিত্যের দিক থেকে দেখবে না, ওরা দেখবে স্টেজে এটা জমবে ভালো কি না। সেই জন্যে ওরা অনেক সময় নাট্যকারকে দিয়ে স্থানে স্থানে বদল সদল করিয়ে নেয়। হয়তো একটা সিনকে সিনই বাদ দেয়, কিংবা নাট্যকারকে দিয়ে লিখিয়ে একটা নতুন সিনই ঢুকিয়ে দেওয়া হয়। এইসবগুলো হয়ে গেলে তারপর বই ছাপানো ভালো।
গোপালবাবু মাথা নাড়তে লাগলেন, বললেন, না হে অবিনাশ, তা করো না। তোমার মতো একটা লোকের পক্ষে নাটকের খাতা বগলে করে আর পাঁচটা ছেঁড়া নাট্যকারের সামিল হয়ে ওই থিয়েটারের কর্তাদের কাছে হেই গো মশাই হেই গো মশাই বলে দরবার করতে যাওয়া, সেটা বড়ই অপমানজনক হবে। আমি কি চাই জানো? আমি চাই বইখানি ছাপা হোক, কাগজে কাগজে তার সমালোচনা বেরুক, থিয়েটারওয়ালারাই এসে অভিনয়ের অধিকারের জন্যে তোমার কাছে দরবার করুক। কি বলো হে যোগেন? গোপালবাবুর এই যুক্তি সকলে মেনে নিলেন। অবিনাশবাবুর প্রিয় ছাত্র পঞ্চানন একজন কবি, নানা মাসিক পত্রিকার সঙ্গে তার সম্পর্ক আছে। কবিতার বইও সে দু একখানা ছেপেছে। প্রেস ঠিক করবার, প্রুফ দেখবার ও সমালোচনা বের করবার ভার সে গ্রহণ করল। প্রেমের ইন্দ্রজাল নাটক আজ ছমাস হল প্রকাশিত হয়েছে। কাগজে কাগজে এর উচ্চ প্রশংসাযুক্ত সমালোচনাও বের হয়েছে। কিন্তু কোনো থিয়েটারের অধ্যক্ষ এখনও এর অভিনয় অধিকার লাভের জন্য অবিনাশবাবুর কাছে দরবার করতে এলেন না। দেখতে দেখতে পুজো এসে গেল। গুরুদাস লাইব্রেরি থেকে হিসেব পাওয়া গেল ছ মাসে মোট সতেরোখানি মাত্র বই বিক্রি হয়েছে। হিসাব দেখে সুষমার মুখখানি মলিন হয়ে গেল। অবিনাশবাবুর বুকটিও অত্যন্ত দমে গেল। কিন্তু মনের সে ভাব তিনি গোপন করে সুষমাকে বললেন, এই দেখো বউ, এতে নিরুৎসাহ হবার কিছুই নেই। এ তো আর উপন্যাস নয়, এ হলো নাটক। নাটক প্রধানত কোথায় বিক্রি হয় জানো? থিয়েটারে, অভিনয়ের সময়। থিয়েটার দেখতে গিয়েই লোকে নাটক কেনে, নইলে শুধু ঘরে বসে পড়বার জন্য নাটক কেনে খুব অল্প লোকেই। সুষমা বলল,
কিন্তু ওরা যে বলেছিলেন বই বেরুলে থিয়েটারওয়ালারা অভিনয় অধিকারের জন্য আমাদের দরজার মাটি চষে ফেলবে, তাই বা কোথায়? কাগজে কাগজে বইয়ের যে অত সুখ্যাতি বেরুলো, তারই বা ফল কি হলো?
হ্যাঁ, তুমিও যেমন ওইসব মাসিক পত্রটত্র থিয়েটারওয়ালারা পড়ে বুঝি, তাদের সময় কোথা? এমন একখানা ভালো নাটক যে বেরিয়েছে সে খবরই এখনো হয়তো তাদের কাছে পৌঁছয়নি। বই যে খুবই ভালো হয়েছে তার প্রমাণ তো ওইসব সমালোচনা থেকেই পাওয়া যাচ্ছে।
সব সমালোচনাই বোধহয় তোমার ওই ভক্তিমান ছাত্র পঞ্চাননেরই লেখা। সব কাগজেই ও কবিতা লেখে, কাগজওয়ালাদের সঙ্গে খাতির আছে। সে যা সমালোচনা লিখে দিয়েছে তাই বোধহয় তারা ছেপেছে।
যদিও পঞ্চানন স্পষ্টত এ কথা স্বীকার করেনি, তথাপি অবিনাশবাবুরও মনে মনে সন্দেহ ছিল যে সমালোচনাগুলি তার কর্তৃক, অন্তত তারই ইঙ্গিতে লিখিত। সুতরাং এ কথার জবাব না দিয়ে তিনি বললেন, কিন্তু যেদিন নাটক পড়া হলো ইউনিভার্সিটির অতগুলো দিগ্গজ প্রফেসর, তাঁরা কি বলেছিলেন তোমার মনে নেই? তুমি কি বলতে চাও তাঁদের সেই প্রশংসা আন্তরিক নয়, কপটতাপূর্ণ?
তাদের প্রশংসা যে কপটতাপূর্ণ সে কথা আমি বলতে চাই নে। সত্যিই তাদের ভালো লেগে থাকবে। তাঁরা যা বলেছেন সে তাদের আন্তরিক কথাই সন্দেহ নেই। কিন্তু সকল দিক বিবেচনা করে দেখো, তারা সকলেই তোমার বন্ধু, তোমায় স্নেহ করেন, ভালোবাসেন। বাংলাদেশে স্ত্রী শিক্ষার এই অবস্থার দিনে তাদের এক প্রিয় বন্ধু স্ত্রী বই লিখেছে, এই সংবাদেই তারা খুশি। তুমি আদর করে বই শুনতে তাদের নিমন্ত্রণ করেছ, তারা তো বই ভালো লাগাবার জন্য প্রস্তুত হয়েই এসেছেন। তাছাড়া আগে থেকেই বইয়ের প্রশংসা করে তুমি তাদের মন ভিজিয়ে রেখে দিয়েছিলে। তারা জিনিসটাকে দেখেছেন স্নেহের বন্ধুপ্রীতির রঙিন চশমার ভিতর দিয়ে, সুতরাং ঠিক দেখেননি।
স্ত্রীর এই বক্তৃতা শুনে অবিনাশবাবু কিছুক্ষণ নিরুত্তর হয়ে রইলেন। তারপর বললেন, সে যা হোক, আমি কি স্থির করেছি জানো? যস্মিন দেশে যদাচার, এ ইউরোপ নয়, ঘরে বসে থেকে গুণী তার ন্যায্য প্রাপ্য পায় না। চেষ্টা চরিত্র করে গুণীকে তার প্রাপ্য আদায় করে নিতে হয়। পঞ্চাননের সঙ্গে ডায়মন্ড থিয়েটারের ম্যানেজারের আলাপ আছে, তাকে সঙ্গে নিয়ে একদিন আমি যাই, গিয়ে বই একখানা দিয়ে আসি, তুমি কি বলো? সুষমা একটু ভেবে দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল,
তুমি যা ভালো বোঝো করো, আমি আর কি বলবো।
আরও ছ মাস কাটল। নাটকখানি পঞ্চাননের ওকালতি সত্ত্বেও ডায়মন্ড থিয়েটার ফেরত দিয়েছে। তারপর অ্যাভিনিউ থিয়েটার, তারপর বিনাপানি থিয়েটারে চেষ্টা করা হয়েছিল, ফল পূর্ববৎ। পাণ্ডুলিপিখানি এখন লীলা থিয়েটারের হস্তে, তাঁরা কি করেন বলা যায় না। প্রেমের ইন্দ্রজালখানি সুষমা বাস্তবিক প্রাণ দিয়ে লিখেছিল। মুখে সে একে রাবিশ বলুক আর যাই বলুক, অন্তরের অন্তঃস্থলে তার বিশ্বাস যে নাটকখানি উচ্চদরের হয়েছে। তাই বই বিক্রয়ের হিসাব দেখে এবং উপর্যুপুরি তিনটি থিয়েটার থেকে নাটকখানি ফেরত আসায় সে বড়ই বুক ভাঙা হয়ে পড়েছে। ভাদ্র মাসে একদিন ভিজে কাপড়ে ঘণ্টাখানেক গৃহকার্য করায় সুষমার জ্বর হয়ে পড়ল। তিন চার দিন জ্বর ভোগের পর তা ছাড়ল বটে, কিন্তু পরদিন আবার প্রবলতর বেগে দেখা দিল। সারা ভাদ্র মাস এইরূপ চলল। এতে সুষমার দেহ বলতে গেলে কঙ্কালসার হয়ে পড়ল। অবিনাশবাবু যে কঘণ্টা কলেজে থাকেন তাছাড়া সমস্ত ক্ষণ রুগ্না পত্নীর শয্যাপার্শ্বে বসে কাটান। তার বন্ধুবর্গ প্রত্যহ সুষমার অবস্থার সংবাদ নেন। সুষমা এখন অনেক সময় অজ্ঞান অবস্থায় থাকে। একদিন জ্ঞান হলে সে স্বামীকে বলল,
ওগো দেখো, আমি ভারী চমৎকার একটা স্বপ্ন দেখেছি, যেন একটা প্রকাণ্ড বড় হল, তার শেষে স্টেজ, সেই স্টেজে যেন প্রেমের ইন্দ্রজাল প্লে হচ্ছে, লোক একবারে কিসকিস করছে।
কত সব সাহেব মেম পর্যন্ত দেখতে এসেছে। তোমাকেও দেখলাম সেই সাহেব মেমদের দলেই। আমি যেন দোতলার চিকের আড়ালে বসে আছি। আচ্ছা, লীলা থিয়েটারের হলটা কি খুব বড়?
অবিনাশবাবু বললেন, তাদের হল তো আমি দেখিনি, দু তিন দিন শুধু ম্যানেজারের বসবার ঘরে ঢুকেছিলাম।
ওগো, তুমি যাও না একদিন, ম্যানেজার কি বলে জেনে এসো।
এই তোমায় ফেলে কি করে যাই বউ?
তা হোক, তুমি যাও একদিন, কালই যাও না কলেজের পর। এত যখন দেরি হচ্ছে তারা বোধহয় নেবে ঠিক করেছে। ফিরে আসবার হলে এতদিনে আসতো বোধহয়। ডায়মন্ড থেকে, অ্যাভিনিউ থেকে, বিনাপানি থেকে ফিরতে তো এত দেরি হয়নি।
আচ্ছা দেখি যদি কাল সময় করতে পারি। বলে অবিনাশবাবু ঘড়ি দেখে রোগিণীর মুখে চামচে করে বেদানার রস দিতে লাগলেন। পরদিন প্রাতে ডাক্তারবাবু এলে অবিনাশবাবু তাকে রোগিণীর অবস্থা, বিশেষ করে ওই স্বপ্নদর্শন বৃত্তান্ত খুলে বললেন। ডাক্তারবাবু বললেন, এই মনটা অত খারাপ বলেই চিকিৎসার তেমন সুফল পাওয়া যাচ্ছে না। ঈশ্বর করুন লীলা থিয়েটার ওর নাটকখানি নেয়। সেদিন কলেজের পর পঞ্চাননকে সঙ্গে নিয়ে অবিনাশবাবু লীলা থিয়েটারে গমন করলেন। ম্যানেজারবাবু বললেন, এই না মশাই, বইখানি চলবে না, এই নিন, বলে পাণ্ডুলিপি ফেরত দিলেন। গুরুপত্নীর রোগের অবস্থা, তার স্বপ্নদর্শন বৃত্তান্ত, ডাক্তারবাবুর উপদেশ পঞ্চানন সমস্তই অবগত ছিল। শিক্ষক ও ছাত্র অত্যন্ত বিমর্ষ মনে ফিরছিল। পঞ্চানন হঠাৎ দাঁড়িয়ে বলল, স্যার। অবিনাশ দাঁড়ালেন। পঞ্চাননের মুখপানে চেয়ে দেখলেন তার চোখ দুটি ব্যাকুল মিনতিপূর্ণ। বললেন, কি হে? স্যার, আমি একটা অন্যায় কর্ম করব, একটা মিথ্যে কথা বলবো, আমায় অনুমতি দিন। আমি তাকে গিয়ে বলবো প্রেমের ইন্দ্রজাল লীলা থিয়েটার নিয়েছে, বই রিহার্সেলে পড়েছে, আসছে শনিবারের পরের শনিবারে প্লে আরম্ভ হবে। অবিনাশ একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, ও চলো, আচ্ছা ভেবে দেখি। বড় রাস্তার মোড়ে এসে অবিনাশবাবু ট্রামের জন্য দাঁড়ালেন। পঞ্চানন বলল, স্যার, আপনার বোধহয় মিথ্যে কথা তেমন সহ্য হয় না, আপনার এখন বাড়ি গিয়ে কাজ নেই। আমি বাড়ি গিয়ে তাকে ওই কথা বলি গে, তাকে বলবো যে বিশেষ কাজে আটকে পড়ে আপনি লীলা থিয়েটার হলে যেতে পারেননি, আমাকে পাঠিয়েছিলেন, আমি গিয়ে দেখলাম অ্যাকচুয়ালি রিহার্সাল হচ্ছে, তাই ছুটতে ছুটতে স্যারকে খবরটা দিতে এসেছি। স্যার কই?
অবিনাশবাবু বললেন, আচ্ছা তাই না হয় বলো গে, আমি গোপালবাবুর বাড়িতে খানিক বসে তারপর যাব এখন। পঞ্চানন বলল, আর স্যার খাতাখানি কাইন্ডলি ওপরে নিয়ে যাবেন না, বৈঠকখানা ঘরে দেরাজে বন্ধ করে তারপর ওপরে যাবেন। বেশ তাই করব বলে দুজনেই ট্রামে উঠলেন। অবিনাশবাবু চোরবাগানের মোড়ে নেমে গোপালবাবুর বাড়ির দিকে চললেন। আরও ঘণ্টাখানেক পরে বাড়ি পৌঁছে অবিনাশবাবু দেখলেন সুষমা নিদ্রিত, তার গালে চোখের জলের দাগ। ঘণ্টাখানেক পরে সুষমা জেগে বলল,
ওগো, পঞ্চাননের সঙ্গে তোমার দেখা হয়নি?
হ্যাঁ হয়েছে বই কি, তাকে লীলা থিয়েটারে পাঠিয়েছি। ম্যানেজার কি বললে কালকে কলেজে বোধহয় শুনতে পাবো তার কাছে।
সে এসেছিল ঘণ্টাখানেক আগে, ওরা বইটা নিয়েছে, রিহার্সাল চলছে, পঞ্চানন দেখে এসেছে। আসছে শনিবারের পরের শনিবারে নাকি খুলবে বলেছে।
অবিনাশবাবু মুখে কৃত্রিম হাসি টেনে এনে বললেন, নিয়েছে? আহ বাঁচা গেল। আজ হলো কি বার? বুধবার। বুধে বুধে আট, বৃহস্পতিতে নয়, শুক্রে দশ, শনিতে এগারো। এগারো দিন পরে প্লে আরম্ভ হবে। প্রথম রজনীতে আমরা দুজনে দেখতে যাব না? তুমি শিগগির ভালো হয়ে নাও।
দেখি চেষ্টা করে।
সুষমার বেদানার রস পান করবার সময় হয়েছিল, তা পান করে সে ঘুমিয়ে পড়ল। অবিনাশবাবু লক্ষ্য করলেন তার মুখে শান্তি বিরাজ করছে। এই কাল্পনিক শুভ সংবাদ বাস্তবিক সুষমার ব্যাধিতে মহৌষধির কার্য করল। দিন দিন সে সুস্থ হয়ে উঠতে লাগল। পঞ্চাননের পরামর্শে বিজ্ঞাপনের ভয়ে বাড়িতে সংবাদপত্রের প্রবেশ একেবারে নিষিদ্ধ হয়েছে। সে মাঝে মাঝে এসে তার গুরুপত্নীকে রিহার্সাল সম্বন্ধে নানা কাল্পনিক কাহিনী বলে যায়। শুক্রবার এলো। সুষমার জ্বর আর নেই, কিন্তু আজও সে অন্নপথ্য করেনি। স্বামীকে বলল,
ওগো, আমি তো পারলাম না, তুমি কাল থিয়েটারে যাও, কীরকম অভিনয় হয়, লোকে তা কিভাবে নেয় জেনে এসো।
এই পাগল, আমি যাব একা প্রেমের ইন্দ্রজাল দেখতে? যখন যাব দুজনে যাব। তুমি শরীরে একটু বল পাও না আগে। পঞ্চাননকে পাঠিয়ে দেব, সে দেখে এসে বলবে প্লে কেমন হলো। সুষমা আর কোনো কথা বলল না। প্রেমের ইন্দ্রজালের পাণ্ডুলিপি পঞ্চানন পূর্বেই চেয়ে নিয়েছিল, তা থেকে একটি প্রোগ্রাম ছকে তা ছাপিয়ে নিল। উপরে লীলা থিয়েটারের নাম, তারপর পাত্রপাত্রীর পরিচয়, অঙ্ক, গর্ভাঙ্ক, এমনকি শেষে ইংরেজি হরফে ছাপা ম্যানেজারের নামটি পর্যন্ত।
রবিবার প্রাতে এই প্রোগ্রাম হাতে নিয়ে সে অবিনাশবাবুর গৃহে এলো এবং অভিনয় সম্পর্কে অনর্গল অনেক কাল্পনিক কাহিনী বলে গেল। এমনকি অভিনয়কালে একজন মাতাল পার্শ্ববর্তী দর্শকের গায়ে বমি করে দিয়ে কিভাবে লাঞ্ছিত ও বিতাড়িত হয় তাও জানালো। তিন দিন পরে সুষমা অন্নপথ্য করল। ডাক্তারবাবু বলেছেন যত শীঘ্র সম্ভব তাকে বায়ু পরিবর্তনে নিয়ে যাওয়া আবশ্যক। পুজোর ছুটি হতে সপ্তাহ মাত্র বাকি। সেই সপ্তাহ অবিনাশবাবু ছুটি নিয়েছেন। শুক্রবার দিন ছিল ভালো। ওই দিন পাঞ্জাব মেলে তিনি সস্ত্রীক চুনার যাত্রা করলেন। চুনারে সুষমার স্বাস্থ্য দিন দিন উন্নতি লাভ করতে লাগল। দুমাস পরে স্ত্রীকে নিয়ে কলকাতায় অবিনাশবাবু ফিরে এলেন। বাড়ি এসে সুষমা স্বামীকে জিজ্ঞাসা করল,
হ্যাঁ গা, প্রেমের ইন্দ্রজাল এখনো লীলা থিয়েটারে হচ্ছে?
না, তারা এখন অন্য বই আরম্ভ করেছে।
তাই তো, আমাদের যে দেখা হলো না।
না, পেশাদারি থিয়েটারে হলো না বটে, কিন্তু বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের যে শখের দল আছে, লাট সাহেব কলকাতায় ফিরলেই তারা ইউনিভার্সিটির ইনস্টিটিউটে প্রেমের ইন্দ্রজাল অভিনয় করবে। এ কথাটা সত্য, কাল্পনিক নয়। বলা বাহুল্য এ বিষয়ে পঞ্চাননই ছিল প্রধান পাণ্ডা। সুষমা সত্যি একদিন দ্বিতলে চিকের আড়ালে বসে বিশ্ববিদ্যালয়ের ছাত্রগণ কর্তৃক প্রেমের ইন্দ্রজালের অভিনয় দেখল। অনেক সাহেব মেম এসেছেন তাও দেখল। দ্বিতীয় অঙ্কে ড্রপ পড়লে কি একজন সাহেব তার স্বামীর সঙ্গে করমর্দন করে হেসে হেসে কী সব বলতে লাগল। তারপরেই সাহেব অন্য কতকগুলি সাহেব ও মেমের সঙ্গে বাইরে বেরিয়ে গেল। বাড়ি এসে সুষমা জিজ্ঞাসা করল।
হ্যাঁ গা, সে সাহেবটা কে গা? তোমার সঙ্গে শেক হ্যান্ড করে হাসতে হাসতে কথা কইছিল দেখলাম।
অবিনাশবাবু বললেন, সে সাহেবকে শুনবে? বড় কেউ কেটা নয়, স্বয়ং লাট সাহেব। তিনি যখন উঠলেন, আমাদের ভাইস চ্যান্সেলর আমাকে তার কাছে নিয়ে গিয়ে এই বলে পরিচয় করিয়ে দিলেন যে ইনি এই নাটকের রচয়িত্রীর স্বামী, আমাদের একজন সম্মানিত অধ্যাপক।
শুনে লাট সাহেব কি বললেন?
বললেন, তুমি ভাগ্যবান পুরুষ, তোমার প্রতিভাশালিনী পত্নীকে আমার সম্মান ও অভিনন্দন জানিও। এরপর সুষমা যখন শুনল যে প্রেমের ইন্দ্রজাল কোনোদিনই লীলা থিয়েটারে অভিনীত হয়নি, প্রোগ্রামখানি পর্যন্ত জাল, ওই সংবাদ তার প্রাণ বাঁচাবার জন্য সস্নেহ ষড়যন্ত্র মাত্র, তখন আর তার মনে বিশেষ দুঃখ হয়নি।